পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি নান্দনিক ক্লাবের পুজোর উদ্বোধন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের বিগ বাজেটের পুজোর কমিটির মধ্যে অন্যতম নান্দনিক ক্লাব। ফিতে কেটে পুজোর প্যান্ডেলের উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কাঁথি নান্দনিক ক্লাবের এবারের পুজো 45তম বর্ষে পা দিল। ওই ক্লাবে অন্যতম কর্ণধার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী। এদিন রাজ্যপালকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, গ্রাম উন্নয়ন দপ্তরের তথা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী ও তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসস্থান গুজরাট গাঙ্গেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পুজোর প্যান্ডেল।
The Honorable Governor with a bouquet of flowers. Honorable Governor. সবাই একটু জোরে হাততালি হোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
একটি কথা, অসুর ধ্বংস করা, শক্তি মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি, সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত প্রকার দুষ্কর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়।
এই যে দাবি করছেন যে অভয়ার বিচার চাই।
অভয়ার তো বিচার আমরা চাইছি, মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে, বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে অভয়া। এবং সেই আদর্শে মানুষ আজকে আরও শক্তি সঞ্চয় করে সত্যের প্রতিষ্ঠা করুক। যারা এদেরকে ধ্বংস করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, মানুষ সুখে থাক।
আপনি এটা বললেন যে লবণ সত্যাগ্রহ আন্দোলনের পীঠস্থান এই কাঁথি, পাশাপাশি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল থেকে শুরু করে সতীশ সামন্ত, এই পূর্ব মেদিনীপুরের পুণ্যভূমি কাঁথি, সেই কাঁথিতে মানুষ আজকে রাস্তায় নামছে।
হ্যাঁ, ঠিক আছে।
সরকার
না না, সরকার কি করবে সরকারের ব্যাপার, আমরা আমাদের কথা বলছি, মানুষকে বলছি আরো সংগঠিত হোক, তার অধিকারকে আরো কেড়ে নেওয়ার চেষ্টা করুক এবং এই জেলা মেদিনীপুর তার শক্তি, অতীত শক্তিকে প্রয়োগ করে আর একবার ভারতবর্ষ, পশ্চিমবাংলা ভারতবর্ষের নতুন দিক দিয়ে দিশা দেখাক।
রাজ্যপাল বলছেন যে এই তার এসে এখানে খুব ভালো লাগলো এই পূর্ব মেদিনীপুর জেলায়। পাশাপাশি
না, সে তো সকলেই বলবে, যে কোনো মানুষ এসে বলবে। স্বাধীনতা আন্দোলনে বহু মানুষ এখানে এসেছেন, তারা উৎসাহিত করেছেন, সঙ্গ দিয়েছেন। আমরা উৎসাহিত হয়েছি, আমাদের পূর্বপুরুষ উৎসাহিত হয়েছে। আজকেও মিস্টার বোস এসছেন, গভর্নর, তিনি মানুষকে উৎসাহিত করতে বলছেন, আরও শক্তি সঞ্চয় করে আরও এগিয়ে যাওয়ার প্রার্থনা করছেন তিনি। মানে জীবিত অবস্থায় সে কত মানুষের সেবা করতে, উপকার করতে জানি না আমরা, কিন্তু মৃত অভয়া একবারে নাড়িয়ে দিয়ে গেছে গোটা পৃথিবী, ভারতবর্ষকে গোটা নাড়িয়ে দিয়ে গেছে।
এরকম করো না, এরকম করো না, ঠেলো না, ঠেলো না, ঠেলো না, ঠেলো না। West Bengal Chief Minister Mamata Banerjee.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।